আসসালামু আলাইকুম সবাইকে। আজকে নিয়ে আসলাম মেরাজ কার সেন্টার থেকে একটা টাকার মেশিন বলতে পারেন। গাড়িটা সবাই জানেন খুবই জনপ্রিয় একটা গাড়ি, টয়োটা Probox এবং জিএল প্যাকেজের। কেন বললাম টাকার মেশিন, গাড়িটা আপনারা রেন্টে কার বলেন, ব্যবসার ক্ষেত্রে বলেন, ফ্যামিলি ইউজ বলেন, যেভাবে খুশি ইউজ করতে পারবেন। অনেকের দেখা যায় প্রোবক্সের উপরে চাহিদা থাকে, দেখা যায় পিছে অনেক বড় স্পেস থাকে, এরপরে ট্রিপগুলো দেওয়া যায়, রেন্টে কারে ব্যবহার করা যায়। এবং আজকে যে গাড়িটা নিয়ে আসলাম এটা দুই হাজার চারের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন করা জিএল প্যাকেজের গাড়ি। জিএল প্যাকেজ হওয়ার কারণে সামনে দুইটা ডোর অটো রয়েছে, পিছের দুইটা ম্যানুয়াল। তো আমরা এখন গাড়িটা যদি একটু কন্ডিশনটা আপনাদেরকে দেখাই, সামনে হেডলাইটটা যদি দেখেন খুবই ক্লিয়ার রয়েছে কিন্তু। হেডলাইট থেকে শুরু করে গ্রিলের যদি কথা বলি এবং এই পাশের হেডলাইটটা, গাড়িটা খুবই ফ্রেশ, পাল কালার সাদা কালার একটা গাড়ি, পঁচিশ সিরিয়ালের, কন্ডিশন মাশাআল্লাহ খুবই ভালো, কোনো ধরনের কোনো স্ক্র্যাচ পাচ্ছেন না গাড়িতে। এবং যদি টায়ারের কন্ডিশনটা বলি, টায়ারের কন্ডিশনটাও বেশ কিছুদিন ইউজ করতে পারবেন, খুবই ভালো কন্ডিশনে পেয়ে যাচ্ছেন। সাইড দিয়েও যেভাবে বলা, কোনো ধরনের কোনো স্ক্র্যাচ পাচ্ছেন না। একটু ভিতরে যদি দেখাই দিই আপনাদেরকে, এই যে যেভাবে বলা জিএল প্যাকেজ আসার কারণে এখানে অটো আপনারা উইন্ডোর সুইচ পেয়ে যাচ্ছেন। ড্যাশবোর্ডটাও যদি দেখেন খুবই ফ্রেশ কন্ডিশনের গাড়িটা আছে। একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার ইনস্টল করা আছে, খুব মানে একেবারে যত্ন সহকারে গাড়িটা ইউজ করা ছিল। যে নিবে সেই প্রথম গাড়িটা রেন্টে কারে ব্যবহৃত করবে। গাড়িটা ফ্যামিলি ইউজ হয়েছে। গাড়ির এসি থেকে শুরু করে ভিতরে যদি কন্ডিশন কথা বলি, সিলিংগুলোও যদি একটু দেখাই, খুবই ফ্রেশ কন্ডিশনে কিন্তু পেয়ে যাবেন। এই পাশে যেভাবে বলা, কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, প্রত্যেকটা সাইড খুবই ফ্রেশ, খুবই ফ্রেশ কন্ডিশনে গাড়িটা কিন্তু পাবেন। সিলিং থেকে যদি বলি সবকিছু, বাজারে Probox গাড়িটা খুবই দেখা যায় জনপ্রিয় বলতে পারেন, যারা বিশেষ করে যারা রেন্টে কার বা টাকার দিক দিয়ে চিন্তা করে যে আমি একটা গাড়ি কিনে ভাই মাসে কিছু টাকা ইনকাম করব, তাদের জন্য এই গাড়িটা হতে পারে খুবই ভালো একটা চয়েস। জিএল প্যাকেজ প্রোবক্সের খুব হাই গ্রেডের একটা প্যাকেজ, সেই কারণে সামনে দুই আপনারা সামনে অটো পেয়ে যাচ্ছেন আর পিছিয়ে দুইটা ম্যানুয়াল। আর যেভাবে বলা নাইনটি লিটার সিএনজি করা আছে এবং খুবই বড় এনাফ স্পেস পেয়ে যাবেন কিন্তু গাড়িটার সাথে। আপনারা বেশ কিছু লাগেজ বলতে পারেন, মাল অনেক কিছু ক্যারি করে ইজিলি আপনারা গাড়িটা ইউজ করতে পারবেন। এবং যেভাবে বলা, কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, প্রত্যেকটা পার্টে পার্টে চেক করে তারপর আপনারা দেখে নেবেন। কোনো মাইর খাওয়া নাই গাড়িতে, একেবারে ফ্রেশ কন্ডিশনে পাবেন। ফ্যামিলি ইউজ টয়োটা Probox, পঁচিশ সিরিয়াল এবং ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড। গাড়িটা দুই হাজার চারের মডেল, দুই হাজার আটে রেজিস্ট্রেশন করা।
পেপারস পাচ্ছেন ফুল আপডেট। পেপারসটা যদি একটু দেখাই দিই আপনাদেরকে, ট্যাক্স টোকেন পেয়ে যাবেন একত্রিশ তিন ছাব্বিশ, ফিটনেস পেয়ে যাবেন পঁচিশ নয় ছাব্বিশ। সেক্ষেত্রে পেপারস এক বছর দেড় বছর ফুল আপডেট। পেপারস নিয়ে কোনো টেনশন নেই, একদিনের ভিতরে মালিকানা করে দিব। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটার আস্কিং প্রাইস আমরা চাচ্ছি সাত লক্ষ আশি হাজার টাকা। অবশ্যই শোরুমে ভিজিট করলে কিছুটা অনার করা হবে। এই ভিডিও এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো গাড়ি নিয়ে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।